তো দেখো দাদু নেই, কিন্তু আমরা চারজনে খাবো। এই দেখো আলুটা জিরে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। মাছটা ভাজার পরে পাতলা করেই রান্না করবো, যেহেতু বাচ্চারা খাবে, সবসময় তো মশলাযুক্ত খাবার করলে হয় না, শরীরের পক্ষে কারোর কারোরই ভালো নয়। নাতনি যদিও শুকনো শুকনো খেতে ভালোবাসে, একটু মানে মশলা অল্প হবে, গা মাখা মুছে মুছে, সেখানে ছেলেও আছে নাতিও আছে। তো চলো ভেজে নিই। ঝিঙে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করবো, ওই জন্য দেখো ঝিঙে দিয়ে দিয়েছি লম্বা লম্বা করে, আর আলু কেটে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, বেশ সুন্দর তেল ছেড়ে এসছে। এবার আমি জল দিয়ে দেবো। এই দেখো জল ফুটিয়ে রেখেছিলাম, গরম আছে কিন্তু ফোটানোটাই হয়ে গেছে, একটু জল দিয়ে দিই। গরমের সবজি এটা ঝিঙে, তো ওই জন্যই বললাম যে একটু ঝিঙে দিয়ে একটু মাছের ঝোল করি। ঝোলটা বেশ ভালো করে ফুটে গেছে, এবার মাছের পিসগুলো দিয়ে দিই। এই গরমের দিনের সবজি ঝিঙে আলু মাছের ঝোল খাওয়াটাও ভালো, আর বাচ্চারা খাবে, ঝিঙেটা না খেলেও ভিটামিনটা ঢুকবে। মাছের ঝোলও সবার জন্যই খুব ভালো, আর খেতেও খুব ভালো লাগে। মাছের ঝোল রেডি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এটুকু ঝোল থাকবে, সবাই মিলে খাওয়া হবে। মাছের ঝোলটা রেডি হয়ে গেছে দেখো। প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করো। এখন আর আমার কেউ নেই, যেন তোমাদের দাদিও নেই, আর ঝিঙে তারপরে নাতিকে নিয়েও খুব সমস্যা হচ্ছে, ও যেখানে থাকছে। তোমরা যদি পাশে না থাকো আমার আর কিছু করার নেই। প্লিজ বন্ধুরা পাশে থেকো। আজকে দুপুরে স্পেশাল করে ঝিঙে দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল দেখো করেছি, এই হবে। আর একটা ভেন্ডির রেসিপি হবে, আর ভাত, আর কিছু করিনি। শরীর ভালো না, প্রচণ্ড কাশি হচ্ছে, সংসারে কাজকর্ম করতেও খুব কষ্ট হচ্ছে।